আমাদের আলোচনা পর্ব তিন, চার এবং পাঁচ শুরু করা যাক। জিনদের শক্তি ও দুর্বলতা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জিনদের শক্তি বিশেষ করে তাদের আধ্যাত্মিক শক্তিতে প্রভাবিত হতে পারে। তারা আমাদের অদৃশ্য শক্তির মতো পৃথিবীর মধ্যে চলাচল করে, আল্লাহ তাআলার ওপর বিশ্বাস করে এবং সঠিক উপায় অবলম্বন করে। তাদের থেকে রক্ষা পাওয়া সম্ভব। আমরা বহু শক্তিশালী, আমাদের আগুনের মতো শক্তি আছে, আমরা রূপ পরিবর্তন করতে পারি, দ্রুত চলাফেরা করতে পারি, কিন্তু আমাদেরও কিছু দুর্বলতা আছে। এখানে ইসলামে বলা হয়েছে আল্লাহ তাআলা জিনদের সৃষ্টি করেছেন এবং তাদের ওপর বিশ্বাস এবং পূর্ণ সুরক্ষা বজায় রাখতে আমাদের আল্লাহর ওপর তাওয়াক্কুল করা উচিত। আমাদের দুর্বলতা অত্যন্ত কম, তবে কিছু জিন আমাদের দূরে রাখে। পবিত্র বস্তু, ঈশ্বরের নাম এবং কিছু নির্দিষ্ট উপাদান যেমন লবণ, রূপা, এমনকি কিছু শব্দ আমাদের দূরিয়ে সেরে রাখতে সক্ষম। ইসলামে শেখানো হয়েছে আল্লাহর নাম স্মরণ করা এবং ধ্বনির মাধ্যমে জিনদের থেকে সুরক্ষা পাওয়ার সম্ভব, যেমন কোরআন পাঠ করা এবং বিশেষ দোয়াগুলো পড়া। জিন ও মানুষের সম্পর্ক। ইসলামের দৃষ্টিকোণ থেকে মানুষ এবং জিনের মধ্যে সম্পর্ক ঐশিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা তাদের সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ এবং জিনের মধ্যে সম্পর্ক থাকতে পারে শুধুমাত্র আল্লাহর নির্দেশনা অনুযায়ী। তাহলে তোমরা আমাদের জগতের অংশ হতে চাও? ইসলামে জিনরা কখনো মানুষের সঙ্গে সখ্যতা বা সম্পর্ক গড়তে চায় না, কারণ তাদের কাজ কঠিন, সঠিক পথে থাকতে হবে এবং তারা জানে যে মানুষের ধর্মীয় বিশ্বাসকে বিপথে চালিত করা কখনোই সঠিক হবে না। আমরা মানুষের মতো হয়ে থাকতে চাই না, তবে মাঝে মাঝে কিছু জিন মানুষদের শেখানোর জন্য তাদের কাছে আসে, কিন্তু অনেক মানুষ আমাদের সঙ্গে চায়, যা কষ্টকর হতে পারে। এখানে ইসলামে বলা হয়েছে শয়তান কখনো কখনো মানুষের অন্তরে ঢুকতে তাদের ভুল পথে পরিচালিত করতে চেষ্টা করে। তাহলে কি তোমরা আমাদের জগতে ঢুকে কিছু বদলাতে চাও? এই প্রশ্নের উত্তরে ইসলামের দৃষ্টিকোণে খুব স্পষ্ট, জিনরা মানুষের জীবনে কোনো পরিবর্তন আনতে পারে না যদি না তারা আল্লাহর ইচ্ছায় কাজ করে। জ্বিনের শেষ সতর্কবাণী। রাত গভীর, মোমবাতি শিখা টিমটিম করে জ্বলছে, বাতাস ভারী হয়ে উঠেছে। আমার মনে হচ্ছে এই ঘরটি এখন কেবল আমার একার নয়, অদৃশ্য কেউ বা কিছু এখানে আছে, আমাকে দেখছে, আমার প্রতিটি নিঃশ্বাস শুনছে। তুমি জানলে যা জানার ছিল, কিন্তু এখন তোমাকে একটি সতর্কতা দিচ্ছি।
শীতল কণ্ঠে আমাকে কাঁপিয়ে দিল। আমি গলা শুকিয়ে আসা অনুভব করলাম। কি সতর্কতা? আমি কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলাম। অবয়বটি এবার সামনে এগিয়ে এলো, যেন তার উপস্থিতি আরও স্পষ্ট হয়ে উঠল। তুমি এক নতুন জগতে পা দিয়েছ, এক অদৃশ্য বাস্তবতার সাথে পরিচিত হয়েছ। কিন্তু মনে রেখো, অজানা জিনিস জানার কৌতূহল কখনো কখনো ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আমি কিছু বলতে যাব তার আগেই সে আবার বলল, আমরা সবসময় তোমাদের চারপাশে থাকি, কিন্তু আমাদের ডাকলে, আমাদের নিয়ে খেলতে গেলে কিংবা আমাদের সম্পর্কে বেশি জানার চেষ্টা করলে তার ফল ভালো নাও হতে পারে। আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। আমি ভাবছিলাম, সত্যি কি আমি ভুল করছি? অবয়বটি আবার বলল, আমাদের মধ্যে কিছু ভালো, কিছু খারাপ, কিছু বিশ্বাসী, কিছু অবিশ্বাসী। কিন্তু মনে রেখো, মানুষের মাঝে যারা আমাদের সাহায্য চায় তারা কখনোই সুখী হয় না। তারা একসময় আমাদের দাস হয়ে যায় এবং শেষ পর্যন্ত তাদের জীবন নষ্ট হয়ে যায়। আমি হতবাক হয়ে গেলাম। তাহলে কি আমাকে এখন ভয় পাওয়া উচিত? একটা নিস্তব্ধতা, তারপর গভীর ভারী কণ্ঠে সে বলল, ভয় নাই, সাবধানতা। আমাদের জগতে প্রবেশ করার চেষ্টা করো না। কৌতূহলে অনেকের সর্বনাশ ডেকে এনেছে। কোরআনে বলা হয়েছে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা। মনে রেখো, আমাদের থেকে বাঁচার একমাত্র উপায় আল্লাহর স্মরণ। তার নাম উচ্চারণ করলে আমরা দূরে সরে যাই, কিন্তু যারা শয়তানের পথ অনুসরণ করে তারা অন্ধকারে ডুবে যায়। আমি শিউরে উঠলাম। আল্লাহর স্মরণে যদি একমাত্র রক্ষা হতে পারে তাহলে আমাকে তা করতে হবে। তুমি চলে যাচ্ছ? আমি ফিস ফিস করে জিজ্ঞেস করলাম। অবয়বটি ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। আমি কখনো পুরোপুরি চলে যাই না, আমি আছি, আমি থাকব। কিন্তু মনে রেখো, আমার মতো অনেকেই আছে যারা তোমার এই জ্ঞানকে সুযোগ হিসেবে নিতে পারে। সাবধান হও, কারণ যে একবার আমাদের দুনিয়ায় প্রবেশ করবে সে আর আগের মতো থাকে না। আমি তাকিয়ে রইলাম আর দেখলাম কিভাবে সে ধীরে ধীরে অন্ধকারে বিলীন হয়ে গেল। ঘর আবার নিস্তব্ধ। আমি একা, কিন্তু সত্যি কি আমি একা? শুধু বাতাসের মৃদু শব্দ এবং মোমবাতির শিখা আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে আমি এমন এক জগতে উঁকি দিয়েছি যেখানে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিরাপদ নয়।